তুমি যদি দিনে হকের দায়ী মুবাল্লিগে ইসলাম মুজাহিদে মিল্লাত হো তোমাকে রক্ষা করার না কেন তোমার বিরুদ্ধে যত সাইডি প্রতারণা করুক না কেন যত নামদারি আর পোশাকদারীরা তোমার বিরোধিতা করুক না কেন তোমাকে রক্ষা করার রব্বুল আলামিনের প্রমাণ করেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জগদ্দল পাথরকে আল্লাহ তালা আমাদের উপর থেকে সরিয়ে দিয়েছেন এখন সময় এসেছে ফসল ধরুন কারণ প্রিয়ং মা ওলো মায়ে হক্কারি আপনাদের নিমতে আমার আকুল আবেদন যেন আমাদের এই ফসল বারবার যেভাবে আমাদের থেকে গাছেতকারীরা নিয়ে গিয়েছে এবারও যেন আমাদের থেকে আমাদের প্রশংসা ছিনিয়ে নেওয়া হয় এজন্য সজাগ সতর্ক থাকতে হবে শুধু ইন্ডিয়ার বিরুদ্ধে সতর্ক থাকতে হবে না পশ্চিমাদের কুসংস্কার অপসংস্কৃতির বিরুদ্ধেও সচ্চার থাকতে হবে আমরা যেরকম ইন্ডিয়া ইন্ডিয়ার আগ্রাসনকে সহ্য করি না ঠিক তেমনি ভাবে আমরা আমরা সব কবিতাকে সহ্য করব না আলহামদুলিল্লাহ হেফাজত ইসলাম বাংলাদেশের নোয়াখালীর শাখা এই সাহস দেখিয়েছে হিম্মত দেখিয়েছে যাদের নাম নিলে কষ্ট পায় যাদের নাম নিলে বিরোধিতা শুরু হয়ে যায় চুলকানি শুরু হয়ে যায় এমন আলেমদেরকে একত্রিত করেছে আলহামদুলিল্লাহ আমি সারা দেশের হেফাজত ইসলামের সকল জেলা ভিত্তিক সংগঠন সারা দেশের হেফাজত ইসলামের সকল মুরব্বীদের নিকটে নেতা কর্মীদের নিকটে আমার আহ্বান থাকবে মনে রাখবেন বারবার নিজেদের অস্তিত্ব অস্তিত্ব বিলীন করতে যাবেন না নিজেদের অস্তিত্ব জানান দিতে হবে আজকে এই পকেটে কালকে ওই পকেটে পশু ওই পকেটে যদি যেতে থাকেন তো ওলামাইকরাম হকপন্থী তো হিদবাদী মুসলমানেরা হেফাজত ইসলামকেও বয়কট করবে আমরা ইসলামের পথে তৌহিদের পথে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করতে চাই সারা দেশের মানুষকে শান্তির দিকে আহ্বান করতে চাই একমাত্র শান্তি ইসলামে সকল ধর্ম সঠিক এই কথা আমরা পশ্চিম কালেও বলতে পারি না পারবো না গণতন্ত্র সমাজতন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নির্ভরতাবাদ একটার সাথে একটা একেবারে সম্পূর্ণ বিমুখ হওয়ার পরেও যদি একসাথে চলতে পারে তাহলে এই দেশে ইসলামী রাজনীতিও চলতে পারবে তো হৃদের রাজনীতিও চলতে পারবে আমি শুনেছি এই মাহফিলকে বাঞ্চাল করার জন্য কত ফোন কত কল কত চাপ কোন চাপে কাজ হয় নাই রব্বুল আলমিন করায় দিচ্ছেন আলহামদুলিল্লাহ ঘটনা কি মুসলুমের পক্ষে তুমি না তাহলে তুমি কি তারার জন্য ইসলামের জন্য তৌহিদের জন্য কুরআনের জন্য আল্লাহর বিধান রসুলের সুন্নাহ জিয়াতবি সামিলিনদার হক সত্য ব্যাখ্যা দেওয়ার কারণে জেলে যায় তুমি তাদের পক্ষে কথা বলতে পারো না তাহলে জাতির সামনে মাথা সেজো না কথা বলিস না আমরা মুক্তি রাদিছি আলহামদুলিল্লাহ আমরা যেন কেটছি আমাদেরকে 32 মাস জেল খাটানো হয়েছে আমাদেরকে 10 দিন গুমরা কা হয়েছে আমাকে একদিন লোক দিয়ে কারণে সব দিয়ে সালাদিন বিতান হয়েছে এই কথা বলার জন্য যে একমাত্র সঠিক ধর্ম ইসলাম কথা কেন বললা আমি নবীর জন্য আমার কথা না এটা রব্বুল আলামিনের কথা ইনন্ন আদ-দিন ইনদাল্লাহিল ইসলাম আমি রব্বুল আলামিনের প্রতিনিধি ইননি গাইইউ নিসারদি আমি কোন আদম আদম সন্তান আমার দায়িত্ব উম্মতের সামনে দিনের সঠিক কথা তুলে ধরা ইসলাম ইদ একমাত্র সঠিক ধর্ম মুসলমান সালাম আর কেউ জান্নাতে যাবে না ইমান সালাম আর কেউ জান্নাতে যাবে না তারা আমাকে বলে না এই দেশ গণতন্ত্র দিয়ে চলে আর গণতন্ত্র দিলে চলে তোমাকে বলতে হবে সকল ধর্ম সঠিক বললে যারা আছেন সামনে যারা আছেন সকল ধর্ম সঠিক বলবেন পশ্চিম কাজও সম্ভব না যে বলবে সে বেইমান আমি বললাম তাহলে করস পায়ার দিয়ে দেন আমাকে ছেড়ে দিলেন না ছেড়ে দিলে একই উডাক হবে আল্লাহ ধর্ম কয়টা ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম মুসলমান যারা আজকেও জান্নাতে যাবে না মন্ত্র মতবাদ আর আদর্শ দিয়ে মুসলিম উম্মার অধিকার প্রতিষ্ঠিত হবে না বিজয়ী প্রতিষ্ঠিত হবে না একমাত্র ইসলাম ছাড়া সুতরাং আমাকে ইসলামের জন্য আমাদের কাজ করতে হবে পুরা মুসলিম হুম্মাকে তাও হিদের কথা ভেঙে ভেঙ্গে বলতে হবে আকিদা পরিষ্কার করতে হবে আমরা আকিদার ব্যাপারে সবচেয়ে অসচেতন এবং গত এক বছর

আমরা এগুলোর পক্ষে না আলহামদুলিল্লাহ আমি আপাতত ইসলাম ফেরি এই নোয়াখালী সরকার 민디জামউদ্দিন সাহেব সহ যারা আছেন নেতা কর্মী সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই আলহামদুলিল্লাহ এই ধরনের এই ধরনের প্রোগ্রাম প্রতিটা জেলায় হতে হবে ইনশাআল্লাহ আমি পুরা দেশবাসী রাহবিয় উম্মাহ হকপন্থী উলামায়ে কেরামের কাছে আকুল আবেদন করব আপনারা উম্মতের সামনে এটা পেশ করেন জঙ্গি উগ্রবাদী সন্ত্রাস জিহাদি এগুলো সব ইসলামের ফরজ বিধানের বিরুদ্ধে সর্বত্র এই বাংলাদেশে সবচেয়ে মিথ্যা সবচেয়ে ভুয়া সবচেয়ে ভিত্তিহীন সবচেয়ে হয়রানিমূলক মামলার নাম হলো জঙ্গি মামলা আপনারা আমাকে এর আগেও দেখেছেন আপনাদের নোয়াখালীতে আমি বয়ন করি নাই সারা দেশ ব্যাপী ওয়াজ করেছি আমরা কি কোনো গোপন ব্যক্তি কোন গোপন সংগঠনের জন্য কোনদিন কাউকে দাওয়াত দিয়েছি প্রকাশ্যে বা অপ্রকাশ্যে কাউকে কোনো মুসলমানকে বা অমুসলমানকে কোনো অমুসলিমকে অন্যায়ভাবে হত্যা করার আদেশ দিয়েছি তাহলে কেন দিন করা হলো শুধু আল্লাহ ফরজকে ফরজ বলার কারণ আমাকে বলতেছে সে পর্দার ওয়াজ করা যাবে না তুমি পর্দার কথা বলো এই দেশের মহিলার অর্ধেক জনগণ এরা যদি পর্দা করে দেশ উন্নত হবে কি বুঝে না মদ খাওয়ার বিরুদ্ধে ওয়াজ করছি কেন এই জন্য আমাকে পাকড়া করছে তুমি যদি মদের বিরুদ্ধে ওয়াজ করো তাহলে বিদেশিরা কি খাবে মদের লাশি না দিলে বলে বিদেশিরা না খায় থাকবে মারা যাবে মদ না খেলে মানুষ মারা যায় তো কত বড় গর্দ বেয়াকল গাদা দিয়ে দেশ চলতেছে এটা আমাদেরকে বুঝতে হবে তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছেও সুক্রিয়া আপনাদের কাছে সুক্রিয়া আমাদের দেরি হয়ে গেছে আপনারা আমাদেরকে মাফ করে দিবেন রাস্তা আমরা ঢাকা থেকে বের হওয়ার পর থেকে যাই মেহরবানি করে কারো উপরে কেউ দোষারোপ করবেন না আমাদেরই অপরাধ যে আমরা রাত্রে আসি নাই তো অপরাধটা আমি আমার উপরে নিয়ে সবার কাছে ক্ষমা ফেলেছি